ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে। এই বিকৃত ইসলাম বিকৃত মানুষের কাছে থেকেছে সাড়ে সাতশো বছর। তারা চলে গেলে এই বিকৃত ইসলাম থেকেছে একশো নব্বই বছর ইংরেজি ইংরেজদের কাছে। তার উপরে এই ভূখণ্ডের উপরে থেকেছে দীর্ঘদিন। যারা পাকিস্তান থেকে দেশে এসে রাজত্ব চালিয়েছিল তারা সবাই ছিল শিয়া। মিস্টার জিন্না শিয়া, মিস্টার লিয়াকত আলী শিয়া, প্রেসিডেন্ট আইয়ুব শিয়া। তাদের হাতে দিন ধর্ম থেকেছে, ক্ষমতা তাদের হাতে থেকেছে। বিকৃত ইসলামী মানুষের কাছে ইসলাম বলে পরিচয় পেয়েছে। যার কারণে মাঝে মধ্যে আমি বলে থাকি আপনাদের কাছে, সঠিক বলাও যেমন জটিল, সঠিক মানাও তেমন কঠিন। কেন? সঠিক কথাগুলি বেঠিক কথাগুলি দুটাই আরবিতে লেখা আছে। আরবি বুঝে জাতির সামনে বলাও জটিল। কেননা যখন আপনি সঠিক বুঝেছেন তখন জাতি তো ধর্ম মনে করছে আর একটা। আপনি যদি বলেন সমাজ আপনারটা মেনে নেবে না, সমাজ আর রিরি করে উঠবে। তারা বলবে এ কেমন আলেম, বাপদাদার ধর্মকে বিকৃত করতে এসেছে। ধর্মের পরিবর্তন মানুষ সহজে মেনে নেয় না। তার নাম আকীদা, তার নাম বিশ্বাস। পয়সা উপার্জন করতে হবে বেশি, এ কথাই ঠিক। পয়সা কম উপার্জন করতে হবে কোনোদিন আমি এই কথা বলি না, তবে বৈধ উপার্জন করতে হবে। টাকা ছাড়া আপনি জাতির কোনো উপকার করতে পারবেন না। নিঃস্ব অসহায় অবস্থায় ওই কথাটা আল্লাহ রাসূল খোলা মাঠে ঘোষণা করেছিলেন। তাবুকের যুদ্ধে কে কি করতে পারে, কে দান করতে পারে, সেদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন আজকে আবু বকর সিদ্দিককে পরাজয় করে দেব। এ কথা তিনি নিজে বলেছিলেন, আজ আমি দানে আবু বকর সিদ্দিককে পরাজয় করে দেব, আমার অর্থ সম্পদের অর্ধেক দান করব। ওমর কি করতে চাও? ওমর বলছেন, আল্লাহর নবী, আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম। বাড়ির জন্য কি রেখেছো? অর্ধেক রেখেছি। আবু বকর, এ কিন্তু আবু দাউদের সহিহ হাদিস। আবু বকর তুমি কি করেছো? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর কসম, আল্লাহর নবী, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়ে দিলাম। দশ টাকা হবে না, ভ্যান ভাড়াও হবে না। কিন্তু তিনি যা বলেছেন কিয়ামত পর্যন্ত তার কথাকে ডিঙ্গিয়ে কেউ যেতে পারবে না। তখন ওমর বললেন, আজ যখন পরাজয় হয়ে গেলাম, জীবনে কোনোদিন আবু বকর সিদ্দিককে দান করে আর পরাজয় করতে পারবো না। যা টাকা ছিল তাতে হয়তো আবু বকর সিদ্দিকের টাকার চেয়ে উমারের টাকা দশ গুণ বেশি হতে পারে, কিন্তু ভাষা যেটা আবু বকর সিদ্দিকের ছিল, এই ভাষাকে ডিঙ্গিয়ে পৃথিবীর কেউ যেতে পারবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ভাষাটা ছিল, আপনাকে আর আল্লাহকে বাড়িতে ঘিরে সব দিয়ে দিলাম। তখন আল্লাহ নবী বলছেন, ওসমান তুমি কি করছো? তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এবার টাকা। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী, যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দেব। এর নাম টাকা। আপনি ভাবতে পারবেন না, এদেশের সরকারকে যদি এখন বলা হয় রাজি হবে না। তিরিশ হাজার মানুষ ছিল, পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উট দিবেন, যাতায়াত খাওয়া খরচ দিবেন তিন মাসের, তার নাম টাকা। উসমান ধনী ছিল, আমি টাকা পয়সা ইনকাম করতে বলছি, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা ভয় করছেন আমাদের উপরে, সেটা হচ্ছে আমরা বিবেচনা ছাড়াই পয়সা উপার্জন করব, তখন পয়সা আমাদেরকে ধ্বংস করে দিবে, এটি তার ভয়।